বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। এ তুই কি করিলি রে সীমার, সীমারে তুই কি করিলি? বলেন সবাই, তুই কি করিলি রে সীমার, সীমারে তুই কি করিলি? টাকার লোভে বিষের ছুরি রে সীমার, টাকার লোভে বিষের ছুরি রে সীমার, ছুরি কার গলায় চালাইলি রে সীমার, সীমারে তুই কি করিলি? মা ফাতেমা মাতা গজাহার, হযরত আলী নবীর জানের জান। মা ফাতেমা মাতা গজাহার, হযরত আলী নবীর জানের জান। সেই নবীজির উম্মত হইয়া রে সীমার, ছুরি হুসাইনের গলায় মারলি রে সীমার, সীমারে তুই কি করিলি? আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মাওলানা সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলাইহি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজ মুহররমের চাঁদের আট তারিখ, আজকে মুহররম মাসের দ্বিতীয় জুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিনে তার পবিত্র ঘর মসজিদে এবং অত্যন্ত একটা ভালো সুন্নি মসজিদে, যে মসজিদ খাজা এনায়েতপুরীর হাতের ভিত্তি স্থাপন প্রথম হয়েছিল, আমরা শুনেছি বা তার আওলাদরাও বহু জন এসে মসজিদ নামাজ আদায় করেছেন। আজকে সেই সাতক্ষীরা জান্নাতুল বাকি জামি মসজিদ জামালপুর, আজকে সেই সুন্নি জান্নাতুল বাকি জামি মসজিদে আল্লাহ পাক আপনাকে আমাকে পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে এবং সামনের দিন শুহাদায়ে কারবালা এই মুহাব্বত নিয়ে আল্লাহ পাক আসার তৌফিক দান করেছেন। এর জন্য সকলেই শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মসজিদের খাজাবাগ খাজাবাগি জামালপুরি অবদানের প্রতিষ্ঠিত মাদ্রাসা গাছেবার হাফিজিয়া মাদ্রাসার ছাত্রগণ আসছেন এবং আমাদের মসজিদের সম্মানিত কমিটিবৃন্দ এবং এলাকার সম্মানিত তাওহীদি জনতা আসতেছেন, সকলকে নিয়েই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। হামদ সালাতের পর মক্কার মকি মদিনার বাতি, নবীদের নবী, ফেরেশতাদের নবী, নবিকুল ইমাম, রাসূলকুল ইমাম, নূরে মুজাসসাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি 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 তার থেকে বেশি দরুদ সালাম বর্ষিত হোক। সকলেই উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনটা এজিদি মুসলমান, কোনটা হুসাইনি মুসলমান, এইটা শবরাত আসলে চেনা যায়, রবিউল আওয়াল মাস আসলে চেনা যায়, মুহররম মাস আসলে চেনা যায়। যেরকম কথা ঠিক কিনা? এবং এজিদি মুসলমান কারা, তাদেরকে অনেক সময় আমরা তাদের চলাফেরায়, হাত মোসাফায়, আচার আচরণেও কিন্তু যারা সুন্নি তারা প্রথমেই ধরতে পারেন। যেরকম পারা যায় কি যায় না? যেরকম যায় কি যায় না? তা আজকে ইয়াজিদকে যারা রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ওদের ঈমান বলতে কোনো সম্পদ নাই আমরা মনে করব। জোরে কোন কথা ঠিক কিনা? তার কারণ এই কথা আমি বলিনি, এই কথা রাহমাতুল্লিল আলামিন আমার নবীজি ইমাম হুসাইনের শাহাদাত বরণ করার পঞ্চাশ বছর আগে আল্লাহর হাবিব ইমাম হুসাইনকে ডাক দিয়ে বলছিলেন, সুবহানাল্লাহ কোন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যিনি জান্নাতীদের সর্দার হবেন, আমরা খুতবার মধ্যে পড়ে থাকি আল হাসান আল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। কোন খুতবার মধ্যে কি এজিদের নাম আছে? জোরে কোন আছে? এই বহির্বিশ্বে তামাম দুনিয়ার মধ্যে কোন মসজিদ খুঁজলে কি পাওয়া যাবে যে এটা এজিদ মাদ্রাসা বা এজিদ মসজিদ, এরকম খুঁজলে কি পাওয়া যাবে? জোরে কোন পাওয়া যাবে? হুসাইনিয়া মাদ্রাসা, হুসাইনিয়া মসজিদ কোটি কোটি তামাম দুনিয়ায় খুঁজলে হাজার লক্ষ গুণ পাওয়া যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? যেমন বিশ্বের মধ্যে সব থেকে বড় হুসাইনিয়া মসজিদ মিশর আল আজহারিয়া বিশ্ববিদ্যালয়ের পাশেই হুসাইনিয়া মসজিদ, যেই মসজিদের দীর্ঘদিন খতিবের দায়িত্ব পালন করেছেন মিশরের আপনার তামাম বিশ্বের মধ্যে সব থেকে বড় আরবিক ইসলামিক ইউনিভার্সিটি, বড় মাদ্রাসা, এর নাম হলো মিশর জামে আজহারিয়া আশারি বিশ্ববিদ্যালয়। যে বিশ্ববিদ্যালয়ের দৈর্ঘ্য প্রস্থ হলো বাইশ কিলোমিটার। আল্লাহু আকবার বল। দৈর্ঘ্য প্রস্থ কয় কিলোমিটার? বাইশ কিলোমিটার। একজন শিক্ষকই আর একজন শিক্ষককে চিনতে পারে না, এত বড় বিদ্যালয়, যেখানে ছাত্র সংখ্যা ছাত্র সংখ্যা এই বছরে হিসাব কিতাবে পাওয়া গেছে সাড়ে তেরো লক্ষ ছাত্র। আল্লাহু আকবার বল। কয় লক্ষ ছাত্র? কয় লক্ষ ছাত্র? সাড়ে তেরো লক্ষ ছাত্র। আমার বাজানরা বন্ধুরা, সেখানে তার পাশেই বড় মসজিদ হুসাইনিয়া মসজিদ, আজহারিয়া মসজিদ, যেখানে ইমামতি করেন এখনো বর্তমানে আল্লামা আহমদ তানতাবি রহমত আহমদ তানতাবি, যেরকম আল্লাহু আকবার। আল্লামা আহমদ তানতাবি হুজুর ওই মসজিদের ইমাম ও খতিব, উনি দিল্লিতে আসছিলেন, ওনার সঙ্গে সাক্ষাৎ আমি গুনাহগারের নসিব হয়েছিল। আমরা গিয়েছিলাম আসাম থেকে বেশ কয়েকজন সফরে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পরে উনি আরবিতে বক্তব্য দিলেন, উর্দুতে সেই কথাগুলো দিল্লি মসজিদের ইমাম হুজুর বয়ান করলেন এবং সেখানে অনেক আলাপ আলোচনা হলো। এমনকি আমি গুনাহগার একটা নগণ্যতম আলেম, অত বড় আলেমদের সাথে মুসাফা করার, বুক মিলানোর মতো ক্ষমতা বা শক্তি তৌফিক আমার মাহবুব আমাকে দান করেছিলেন। আলহামদুলিল্লাহ। আমার বাবারা বন্ধুরা, এবার আসুন তাহলে আমরা হোসাইনি ইসলামের পক্ষ থাকবো না এজিদ ইসলামের পক্ষে যাবে? কোন ইসলাম? জোরে কোন কোন ইসলাম?
ইসলাম দুই প্রকার। ইসলাম কয় প্রকার? ইসলাম জিন্দা হোতা হয় আর কারবালা কি? কারবালার থেকেই ইসলাম দুটি ভাগ হয়েছে, একটা হুসাইন ইসলাম আর একটা হলো এজিদি ইসলাম। আমার ভাইয়েরা বন্ধুরা, এজিদি ইসলাম যারা পালন করে আপনারা তাদেরকে দেখেন, একথা আল্লাহর হাবিব বয়ান করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, লা সালাতুহুম ইলা সালাতিহিম উমার, ওদের সালাত তোমার সালাতের থেকেও ওদের সালাতটা দেখতে খুব সুন্দর হবে। লা কিরাতুহুম ওয়ালা কিরাতিহিম উমার, তোমার কিরাতের থেকে ওদের কিরাত অনেক সুন্দর হবে। সূরাতুল মালাইকা দেখতে ফেরেশতার মতো মনে হবে। তাদের টুপি, দাড়ি, পাগড়ি কোনো কিছুতেই কম থাকবে না, কিন্তু একটা জিনিস তাদের থাকবে না, সেটা হলো নবীর প্রেম তাদের গলার নিচে নামবে না। জোরে কোন কথা ঠিক কিনা? নবীর প্রেম তাদের কোথায় নামবে না? গলার নিচে নামবে না। বলেন, এরকম ধরনের মানুষ এখন বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন কি পাচ্ছি না? দেখা যাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার বাবারা বন্ধুরা শোন, খুতবার সময় দীর্ঘক্ষণ আলোচনা করা যাবে না। গত জুমায় আলোচনা করেছিলাম আল্লাহর হাবিব আমার বাজানরা এবার যখন আহারে ফাতিমা তার বাবার উম্মতের জন্য কোরবানি করে দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, আল্লাহ আল্লাহ পাক ডাক দিয়ে বলছেন, নবী গো, আপনি জমিন থেকে সেজদা উঠান, আপনি জমিন থেকে সেজদা উঠান, আমি আল্লাহ আপনার আপনার মেয়ে ফাতিমার দোয়া কবুল করেছি, বিনিময়ে আপনার উম্মতের চোদ্দটা গুনাহ আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা যখন তার বন্ধুকে ডাক দিয়ে বললেন, আল্লাহর হাবিব তখন সিজদা থেকে মাথা উঠাইয়া তিন দিন পরে এবার ডাক দিয়ে কয়, আমার হাসান কই রে, আমার হুসাইন কই? জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন দুই ভাইকে টান দিয়া নিয়া ইমাম হাসানকে আল্লাহর হাবিব বা ডাইন রানের মধ্যে বসায় নিলেন, ইমাম হুসাইনকে বাম উরতের মধ্যে বাম রানের মধ্যে বসায় নিয়া আল্লাহর হাবিব দোয়া করতেছেন, আল্লাহুম্মা হুসাইনা সাবরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব এই দোয়াটা তিন তিনবার করলেন, আকাশের দিক তাকায়, আবার ইমাম হুসাইনের মুখের দিক তাকান, নবী পাক আবার আসমানের দিক তাকান, আবার ইমাম হুসাইনের মুখের দিক তাকান। তিন তিনবার তাকাইবার পর আল্লাহর হাবিব ডাকতে বলছে, আল্লাহ আমার হুসাইন যেদিন কারবালার জমিনে বিপদের মধ্যে পড়ে যাবে, আল্লাহ ওই দিন তুমি আমার হুসাইনকে যেন ঈমান হারা করিও না। জোরে বলেন আল্লাহু আকবার।